দেখা দে রে গোলাপ শাহ বাবা তুই।
ভক্তরা ঘিরে রেখেছে গোলাপ শাহ মাজার। মাজার ভাঙার হুমকিতে ভক্তরা ঘিরে রেখেছেন গুলিস্তানের গোলাপ শাহ মাজার। আওয়ামী সরকারের পতনের পর সম্প্রতি কয়েকদিন ধরে দেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙার ঘটনা ঘটছে। ১১ সেপ্টেম্বর বুধবার দুপুরে গোলাপ শাহ মাজারের চারদিকে শতাধিক ভক্ত অবস্থান করছেন। এছাড়া ভক্তদের বড় একটি অংশ মাজারের চারদিকে বিভিন্ন গলিতে অবস্থান করছেন বলে জানা গেছে। উল্লেখ্য, বুধবার ঢাকার গুলিস্তানে অবস্থিত গোলাপ শাহ মাজার ভাঙতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গুলিস্তানে গোলাপ শাহ মাজার ভাঙা কর্মসূচি শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছিল। সেখানে প্রায় ২২,০০০ মানুষ সাড়া দিয়েছিলেন। এদিকে বুধবার মাজার ভাঙা দেখতে উৎসুক জনতার ভিড়ও দেখা যায়। তবে যারা মাজার ভাঙবেন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তাদের কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি। মানুষ সঠিক কথা পেয়ে যায় বলে তারা পাগল ফকিরকে ঠেকিয়ে রাখতে চায় উল্লেখ করে সুফি কমিটির আহ্বায়ক সৈয়দ গোলাম মঈনুদ্দিন ইয়াজুরি বলেন, সঠিক কথা তাদের ধর্ম ব্যবসায় আঘাত লাগে। তারা এতিমখানা দিয়ে ব্যবসা করে, নামাজ নিয়ে ব্যবসা করে, আজান নিয়ে ব্যবসা করে, মসজিদ দিয়ে ব্যবসা করে, এমনকি মসজিদের টয়লেট দিয়েও ব্যবসা করে। আল্লাহ বলেছেন, তোমরা সত্যবাদীদের সাথী হও উল্লেখ করে সুফি কমিটির এ আহ্বায়ক আরও বলেন, আমাদের কোনো ভয় নাই, সৎ পথে যে লোক মরে সে শহীদ। আমরা অলি আল্লাহর পথে রয়েছি, এই পথে জীবন দিতে রাজি আছি। এদেশে কোনো জঙ্গিবাদের ঠাঁই নাই। উল্লেখ্য, সাধারণত সুফি বা ধর্মীয় প্রচারকদের কবর কেন্দ্রিক মাজার গড়ে ওঠে, যেখানে অনেকে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে মানত করে থাকেন। যদিও ইসলামিক রীতিতে মাজার ব্যবস্থা কতটা ধর্মসম্মত তা নিয়ে স্কলারদের মধ্যে ভিন্ন মত রয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।